হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য পর্ষদের Madhyamik Test Paper 2023-24-এর Mathematics এর 376 পাতার 4-এর দাগের 2 নম্বরের প্রশ্নের উত্তরগুলো করে দিচ্ছি। চলো দেখে নাও, এটা পার্ট 2 ভিডিও, পার্ট 1 ভিডিও এর আগেই প্রকাশ করেছি। প্রথমে দেখো কোশ্চেনটা যেটা দিয়েছে, বার্ষিক 5% চক্রবৃদ্ধি হার সুদে 4000 টাকার একটি ব্যাংকে রাখলে 3 বছর পর চক্রবৃদ্ধি সুদ কত হবে নির্ণয় করতে বলেছে। দেখো এক্ষেত্রে পি এর মানটা 4000 দিয়েছে, তাহলে 3 বছরের সমূল চক্রবৃদ্ধি হবে P into 1 plus R by 100 whole to the power N। এখন দেখো পি এর জায়গায় 4000 বসালাম, ব্র্যাকেটের ভেতরে 1 প্লাস আর এর জায়গায় 5 বাই 100 করলাম, আর এটা 3 করলাম, 5 দিয়ে 100 কেটে 20 পেলাম। তাহলে এটা কত আসছে, 4000 ইন্টু এখানে 20 লসাগু হলে এটা 20 যুক্ত 1 তার হোল কিউব, অর্থাৎ কত পাচ্ছি 4000 গুণিত কত আসছে দেখে নাও, 21 বাই 20কে আমি তিনবার লিখব, তাহলে এই জিনিসটা আসছে। এবার দেখো তিনটে শূন্য কাটছে, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, একটা দুই দিয়ে চারকে এটা দুই পেলাম, আবার দুই দিয়ে দুইকে কাটলাম, তাহলে আমার কাছে আছে কত, 21 গুণিত 21 গুণিত 21 বাই 2 আছে। তাহলে এখানে গুণ করলে আসছে কত, 9261 বাই 2। এবার দেখো এটাকে ভাগ করছি 2 দিয়ে, তাহলে 4 হলো 45 2 90, আর এখানে 2 দিয়ে তাহলে 45 46 দুগুণে 92 পেলাম, 3 দুগুণে 6 0 5 0 টাকা। অর্থাৎ এটা হচ্ছে সমূল চক্রবৃদ্ধি। এখান থেকে তাহলে চক্রবৃদ্ধি সুদটা কত হবে, তাহলে চক্রবৃদ্ধি সুদ সমান 4630.50 মাইনাস 4000 টাকা, তাহলে সেক্ষেত্রে কত পাচ্ছি 630.50 টাকা। এরপর দেখো দুইয়ের কোশ্চেনটা, এবিসি একটি অংশীদারি ব্যবসায় মোট লাভের এ পেল 35%, বি পেল 25%, এ বি এবং সি এর মূলধনের অনুপাত কত নির্ণয় করতে পারে। তাহলে সি এর লাভটা কত হবে, সি এর লাভটা হবে দেখো এক্ষেত্রে 100% থেকে এ আর বি এর লাভটা বাদ দেবো, অর্থাৎ 35% প্লাস 25% বাদ দিচ্ছি, তাহলে 100% মাইনাস 60%, সেক্ষেত্রে সি এর লাভটা হচ্ছে 40% পেলাম। তাহলে তিনজনের মূলধনের অনুপাত, যেহেতু মূলধনটা লভ্যাংশের অনুপাতেই হবে, তাহলে মূলধনের অনুপাত কত আসবে, এ এর জন্য 35, বি এর জন্য 25 আর সি এর হচ্ছে 40%, অনুপাত করে দিয়েছি। এখন দেখো 5 দিয়ে গেলে 7:5:8, অর্থাৎ তিনজনের মূলধনের অনুপাতটা হচ্ছে 7:5:8। তিনের অঙ্কটা দেখো এক্স এর মান দিয়েছে, ওয়াই এর মান দিয়েছে, X Y minus 1 by X Y এর মান চেয়েছে।
দেখো এক্স ওয়াইটা প্রথমে বের করছি। দেখো এক্স এর মানটা লিখেছি, ওয়াই এর মানটা লিখেছি, এটা A minus B A plus B মানে A square minus B square পেলাম। সেক্ষেত্রে 111 মাইনাস 11 পেলাম, অর্থাৎ 100 পেলাম। তাহলে ওয়ান বাই এক্স ওয়াইটা কত আসছে দেখে নেবো। তাহলে 1 বাই 100 সমান দিয়ে 0.01 পেলাম। এখন X Y minus one by X Y মান চেয়েছে, এক্স ওয়াইয়ের মান 100 লিখলাম, মাইনাস দিয়ে ওয়ান বাই এক্স ওয়াইয়ের মান হচ্ছে 0.01 পেলাম। তাহলে কত আসছে 99.99। এর পরের অঙ্কটা দেখো, এ is to B এর মানটা চেয়েছে। তাহলে প্রথমত আমি কোনাকুনি গুণ করে দেবো। তাহলে 5 5-এ 25 এ পেলাম মাইনাস 15 বি পেলাম। দেখো এরপর 3 দিয়ে গুণ করছি, 3 ত্রিকে 9 এ পেলাম যুক্ত 3 7-এ 21 বি পেলাম। এখন এগুলোকে এক কাছে করছি, তাহলে 25 এ মাইনাস 9 এ সমান দিয়ে 21 বি প্লাস 15 বি পেলাম। তাহলে সেক্ষেত্রে এখানে কত আসছে 16 এ, আর এখানে আসছে কত 6 আর 3 মানে 36 বি পেলাম। তাহলে এ বাই বি সমান কত লিখবো 36 বাই 16। এখন দেখো 4 দিয়ে কাটছি, 4 4 16, 4 9 36। তাহলে এ is to B এর মানটা কত পেলাম 9:4 পেলাম। এরপর দেখো এক্স এর মানটা দিয়েছে, ওয়াই এর মানটা দিয়েছে, থিটা অপনয়ন করতে বলেছে। দেখো আমি এখান থেকে কি করব যে এক্স বাই এ সমান সাইন থিটা করলাম। এখন এটাকে যদি উল্টে এ বাই এক্স সমান কোসেক থিটা লিখতে পারি, কারণ সাইনের উল্টো কি হলো কোসেক থিটা, এটা উল্টে দিয়েছি, তাহলে এটা এ বাই এক্স লিখেছি। একইভাবে ওয়াই বাই বি সমান কত ট্যান থিটা, বাদে এটাকে উল্টে দিলে বি বাই ওয়াই সমান কট থিটা হয়ে যাবে। তাহলে এখন দেখো আমরা জানি cosec square theta minus cot square theta সমান 1। তাহলে কোসেক থিটার মান কত এ বাই এক্স তার হোল স্কোয়ার লিখে দেবো, আর কট থিটা হচ্ছে বি বাই ওয়াই, এটা বি বাই ওয়াই তার হোল স্কোয়ার সমান দিয়ে 1 লিখলাম। তাহলে কি পেয়ে গেলাম A square by X square minus B square by Y square সমান হচ্ছে 1। দেখো এখানে থিটা অপনয়িত হয়েছে। এর পরের অঙ্কটা দেখো sine theta minus cos থিটার মানটা 0 দিয়েছে, এখানে সেক থিটা প্লাস কোসেক থিটার মানটা চেয়েছে। দেখো এখানে আমি লিখতেই পারি যে সাইন থিটা সমান হচ্ছে কস থিটা, তাহলে বা দিয়ে sine theta by cos theta সমান 1 পেলাম। তাহলে বা দিয়ে ট্যান থিটা সমান হচ্ছে 1, তাহলে ট্যান থিটা সমান কত লিখতে পারি ট্যান 45 ডিগ্রি। তাহলে আমি এখান থেকে পেয়ে গেলাম থিটা সমান হচ্ছে 45 ডিগ্রি। এখন দেখো থিটাটা এখানে বসাবো, তাহলে সেক 45 ডিগ্রি পেয়ে গেলাম এটা, আর এটা কোসেক 45 ডিগ্রি পেয়ে গেলাম। তাহলে সেক 45 মানে হচ্ছে কস 45-এর উল্টো, কস 45 মানে হচ্ছে 1/√2, তাহলে এখানে শুধু √2 লিখবো। আর সাইন 45 মানে হচ্ছে 1/√2, তার শুধুমাত্র √2 লিখবো, কারণ সাইন 45 যদি 1/√2 হয় তাহলে কোসেক 45 কত আসবে? শুধু √2 আসবে। একইভাবে কস 45 যদি 1/√2 আসে, সেক 45 শুধু √2 আসবে, তাহলে উত্তরটা কত হলো? 2√2। এরপরের অঙ্কটা দেখো, এবিসি পরিকেন্দ্র ও এবি সমান এসি, বিওসি হচ্ছে 140 ডিগ্রি হলে এবিসি কোণের মান চেয়েছে। দেখো এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তাহলে আমি লিখব বিসি চাপের দ্বারা গঠিত বিওসি কেন্দ্রস্থ কোণ এবং কোণ বিএসি বৃত্তস্থ কোণ। তাহলে বিএসি সমান কত আসবে? বিএসি সমান আসবে হচ্ছে 140 ডিগ্রির অর্ধেক, মানে 70 ডিগ্রি। এখন এবি সমান এসি দেওয়া আছে, তাহলে কোণ এবিসি সমান কোণ এসিবি পাবো। তাহলে এবিসি আর এসিবি দুটোই সমান, সমান দিয়ে কত লিখতে পারি না 180 ডিগ্রি থেকে এইটা 70 ডিগ্রি বাদ দিচ্ছি, তাহলে 70 ডিগ্রি বাদ দিয়ে যেহেতু দুটো কোণকে চাইছি আলাদাভাবে তাই দুইতে ভাগ করে দিলাম, তাহলে 110 ডিগ্রি বাই 2 সমান দিয়ে 55 ডিগ্রি। অতএব কোণ এবিসি সমান কত পেয়ে গেলাম? 55 ডিগ্রি। এরপরটা দেখো, এবিসি ত্রিভুজের অন্তর্বৃত্ত এবি বিসি সি এ বাহুকে যথাক্রমে পি কিউ আর বিন্দুতে স্পর্শ করলে AP 4 semi, BQ 5 semi, CR 6 semi, ABC এর পরিসীমাটা চেয়েছে। দেখো প্রথমত এখানে ছবিটা এঁকেছি, যেহেতু এপি আর এআর পি বিন্দু এবং আর বিন্দুতে স্পর্শক, তাহলে এই দুটোই সমান। তাহলে এপি সমান এআর সমান 4 সেমি, তাহলে এটা 4 হলে এটাও 4। একইভাবে এই বিকিউ সমান বিপি, এটাও তাহলে 5, এটাও 5, আর সিআর সমান সিকিউ, এটাও 6 পেলাম। তাহলে ত্রিভুজ এবিসি এর এবার এবি বাহুটা কত আসছে? এবি বাহুটা আসছে দেখো 4 যুক্ত 5 মানে 9 সেমি পেয়ে গেলাম। আর বিসিটা আসছে 5 যুক্ত 6 11, আর এসিটা আসছে 6 যুক্ত 4 10 সেমি। তাহলে ত্রিভুজ এবিসি এর পরিসীমা কত হবে? তিনটে বাহুর যোগফল, দেখো যোগ করে দিয়ে 30 সেমি পেয়েছি, অর্থাৎ ত্রিভুজ এবিসি এর পরিসীমা হচ্ছে 30 সেমি। দেখো এরপর হচ্ছে আইএক্স এর সমাধানটা যদি তোমাদের কারো জানা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। এরপর দেখো এক্স এরটা একটু লম্বিতকার সঙ্গে শঙ্কুর আয়তন পার্শ্বফলের ক্ষেত্রফলের সংখ্যা সমান দিয়েছে, এর মানটা চেয়েছে।
দেখো প্রথমত কি দিয়েছে, 1/3 পাই আর স্কোয়ার এইচ সমান পাই আর এল লিখতে পারি। দেখো পাই পাই কাটলাম, আর দিয়ে এখানে স্কোয়ারটা কাটলাম, তাহলে আর এইচ সমান আর এইচ বাই 3 সমান পেয়ে গেলাম এল, বোথ সাইডে স্কোয়ার করছি, তাহলে এল স্কোয়ার সমান R square H square by 9 পেলাম। তাহলে বা দিয়ে এল স্কোয়ার মানে কত, H square plus R square সমান দিয়ে R square H square by 9 পেলাম। এবার দেখো এক্ষেত্রে H square by R square H square করলাম, প্লাস দিয়ে R square by R square H square করলাম, সমান দিয়ে 1 বাই 9 পেলাম। দেখো এইচ স্কোয়ার এইচ স্কোয়ার কাটলাম, আর স্কোয়ার আর স্কোয়ার কাটলাম, তাহলে কী পেয়ে গেলাম 1 by R square plus 1 by H square সমান দিয়ে 1/9, অর্থাৎ এটাই চেয়েছে। এরপর দেখো এখানে এক্স I এর অঙ্কটা দেখে নাও আর এক্স ডবল I এর অঙ্কটা দেখে নাও। প্রথমত ধরি অর্ধগোলকের ব্যাসার্ধ হচ্ছে আর, আর নিরেট গোলকের ব্যাসার্ধ হচ্ছে বড় আর। তাহলে লিখতে পারি অর্ধগোলকের আয়তন কত, 2/3 পাই আর কিউব, আর নিরেট গোলকের হচ্ছে 4/3 পাই আর কিউব। বোথ সাইডে 3 3 কাটলাম, 2 দিয়ে 4 কেটে 2 পেলাম, পাই পাই কেটে দিলাম। তাহলে আমি লিখতেই পারি আর কিউব বাই বড় হাতের আর কিউব সমান দিয়ে কত লিখতে পারি না 2, ঠিক আছে। এরপর দেখো ঘনমূল করছি, তাহলে আর বাই আর সমান কত আসবে, 2-এর ঘন রুট বাই এখানে 1 আসছে, তাহলে ব্যাসের অনুপাত 2 দিয়ে গুণ করে দিলে 2r by 2r সমান দিয়ে কত আসছে, ঘন রুট 2 বাই হচ্ছে এটা ঘন রুট 2 বাই 1 আসছে। তাহলে ব্যাসের অনুপাতটা কত, ব্যাসের এখানে লিখতেই পারি যে ব্যাসের অনুপাত সমান ঘন রুট এইচ 2 1 আসবে। এরপর দেখো এই অঙ্কটা, এখানে দেখো summation F I X I by summation F I সমান হচ্ছে 8.1 দিয়েছে, এটা যৌগিক গড় দিয়ে দিয়েছে। দেখো এফ I x I এর মানটা সামেশন আর সামেশন এফ I এর মানটা বসিয়েছি। এখন বা দিয়ে আমি কি করব না 143 প্লাস 2K by 30 লিখলাম, এটা 81 বাই 10 করলাম, 0 0 কেটে দিলাম। তাহলে বা দিয়ে 143 প্লাস 2K সমান কত আসছে, 243 আসছে। তাহলে বা দিয়ে এখানে 2K সমান কত আসছে, 243 মাইনাস 143, তাহলে বা দিয়ে 2K সমান হচ্ছে 100 পেলাম। তাহলে কে এর মানটা কত আসছে 50, অর্থাৎ নির্ণেয় কে হচ্ছে 50। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।